হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আনন্দে আছো। তো বন্ধুরা, আজকে যেমনটা দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সাথে একটা দারুণ প্রোটিন, ভিটামিন এবং বিভিন্ন খাদ্যগুণে ভরা একটা স্যালাডের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রেসিপি শুরু করবার আগে একটা কথা বলতে চাই, thank you so much. আমার আগের ভিডিওটা তোমাদের রেসপন্সে আমি ভীষণ খুশি হয়েছি। এতদিন পরে ভিডিও করছি, তারপরে তোমরা যে আমাকে মনে রেখেছো, আমাদের পাশে আছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো কী কী ইনগ্রিডিয়েন্টস আছে সেটা বলি। এটা হচ্ছে জিরার গুঁড়ো আছে, ভাজা জিরার গুঁড়ো, টক দই, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক সল্ট, আর এটা হচ্ছে গিয়ে মুগ জার্মিনেটেড, যেটা স্প্রাউট মুগ, আর এটা হচ্ছে গিয়ে ছোলা আছে, তোমার স্প্রাউট ছোলা আছে, তার সাথে সুইট কর্ন আছে, শসা, বাদাম, লেবুর রস। এটা হলো তিন ধরনের লেটুস, আর কাঁচা লঙ্কা, আদা কুচি, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এই হচ্ছে আমাদের আজকের রেসিপির ইনগ্রিডিয়েন্টস। তো তো প্রথমে আমি যেটা নিয়ে নেব সেটা হচ্ছে আমি নিয়ে নিচ্ছি, আগে এটা নিয়ে নিই। অ্যাকচুয়ালি রান্না করতে তো অভ্যস্ত নই, তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পেরেছো। আমার হাজব্যান্ডই বেসিক্যালি এই রেসিপিগুলো বানায়। হ্যাঁ, এটুকুনি বলতে কিন্তু আমার কোনো লজ্জা নেই যে আমি রান্না করতে পারি না, এবং তার জন্য আমি এতটুকুনিও লজ্জিত বা দুঃখিত নই, কারণ এমন অনেক কাজ আছে যেগুলো হয়তো আমি করতে পারি, অনেকে করতে পারে না। আর আমার হাজব্যান্ডের রান্না করতে মানে ভালো লাগাটা ওটাও প্যাশন, তাই ও রান্না করে। তো তাতেও কোনো লজ্জার কোনো ব্যাপার নেই, কিছু মানুষের মনে হতেই পারে, বাট তাতে আমাদের কিছু যায় আসে না। যাই হোক, দেখো আমি সুইট কর্ন আর ছোলাটা নিয়ে নিলাম, স্প্রাউট যেটা জার্মিনেটেড। আচ্ছা, এর সাথে এবার নিয়ে নিলাম আমি মুগ যে স্প্রাউটটা আছে সেটা। এবার আমি নিয়ে নেব আস্তে আস্তে যে লেটুস পাতাগুলো আছে। আচ্ছা, প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের যে খাদ্যগুণ আছে সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তো অবশ্যই আমি বলবো সেগুলো একটু চেক আউট করে নিতে। তো আমি লেটুস পাতাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এটা থ্রি টাইপসের আছে, রেড লেটুস বলা হয়, গ্রিন লেটুস বলা হয়। তো এগুলো প্রত্যেকটার আলাদা আলাদা খাদ্যগুণ আছে এবং সেগুলো খুবই উপকারী, তাই আমি তোমাদের এটা দেখিয়ে দিলাম। আচ্ছা, একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, এই যে মুগের স্প্রাউটটা দেখতে পাচ্ছ, এটা আমরা কিন্তু হালকা স্টিম করে নিয়েছি। কিভাবে স্টিম করেছি সুইট কর্ন বা ছোলা, সম্পূর্ণটা কিন্তু তোমাদের আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব।
একটি পাত্রে আমরা গরম জল করে নিয়েছিলাম, তার মধ্যে সুইটকর্ন এবং ছোলাগুলো দিয়ে দিয়েছিলাম। সেই ছোলাগুলোর এবং সুইটকর্ন যে গামলাটা হচ্ছিল বা পাত্রে, তার ঠিক ওপরেই আমরা একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিন্তু মুগ স্প্রাউটটা বয়েল করে বা স্টিম করে নিচ্ছিলাম। সবগুলো একসাথে করে নিচ্ছিলাম, কাজটা খুব তাড়াতাড়ি এবং অতি সহজেই হয়ে যাবে সেই কারণে। আর মুগ যদি আমরা বয়েল করি তাহলে কিন্তু সেটা একদম খাদ্যগুণটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমরা এইভাবে জাস্ট হালকা স্টিম করে নিয়েছি, জাস্ট ফর ফাইভ মিনিটস, তার বেশি করবার দরকার নেই। হয়ে গেলে বরফ জলে একটু ভিজিয়ে রাখলে তাহলে কি হবে, এর খাদ্যগুণটা নষ্ট হবে না, রঙটাও ঠিকঠাক থাকবে। তো এইভাবে ঢেকে দু থেকে পাঁচ মিনিট স্টিম করে এবং বয়েল করে নিতে হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে কিন্তু আমাদের মুগ স্প্রাউটের স্টিমটা, এবং অবশ্যই ছোলা ও সুইটকর্ন যে স্টিম করেছিলাম সেটাও রেডি হয়ে গেছে।
এবার দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু কতটা কি ঝাল হবে না হবে সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে। টমেটো দিচ্ছি, টমেটোর বীজগুলো কিন্তু আমরা দিইনি, বীজগুলো দেওয়া উচিত নয়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, ওই জন্য ওটা দিইনি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য আদা কুচি দিলাম এই কারণে যাতে মুখে পড়লে সেটা আরও বেশি টেস্টি লাগে এবং স্পাইসি লাগে। তো সমস্ত কিছু দিয়ে দিলাম আমি। এবার দিয়ে দিচ্ছি শসা। শসাগুলো টুকরো করে রেখেছিলাম এবং সেটা কিন্তু আমি খোসা সমেত দিচ্ছি শসা, কারণ শসার খোসা কিন্তু খুব গুণ আছে, তো এই কারণে এটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার জন্য গন্ধটা এত সুন্দর আসবে বন্ধুরা, এবং অবশ্যই জিরের যে খাদ্যগুণ আছে সেটা তো আমরা সবাই জানি। এবার দিয়ে দিলাম আমি টক দইটা। টক দইটা তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। আর আরেকটা জিনিস, এটা কিন্তু তোমরা চাইলে এর মধ্যে অলিভ অয়েলটা অ্যাড করতে পারো, বাট আমি একদম অয়েল ফ্রি করতে চাইছি পুরো ব্যাপারটা, তো সেই জন্য আমি কিন্তু অয়েল দিচ্ছি না। এবার আমি দিয়ে দিচ্ছি কালা নমক বা ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্ট সল্টের পরিমাণটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমাদের টেস্ট কীরকম, অ্যাকর্ডিং টু the test তোমরা কিন্তু সল্টটা ইউজ করবে। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু আরও সবজি ইউজ করতে পারো, তবে হ্যাঁ সবজিগুলো কখনোই পুরোপুরি সিদ্ধ করবে না, তাতে সবজির যে খাদ্যগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। চেষ্টা করবে হালকা ব্লাঞ্চ করে নিয়ে তবে সবজিগুলো অ্যাড করতে। আর দইয়ের পরিমাণ এবং স্যালাডের যে পরিমাণ সেটা কম বেশি তোমরা করে নিতেই পারো, সেটা ডিপেন্ড করছে তোমাদের কজনের জন্য করছো তার উপরে। তো পুরোটা আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে তোমরা চাইলে পারে কিন্তু বেল পেপার যেটা আছে রেড অ্যান্ড ইয়েলো সেটাও দিতে পারো, তার খাদ্যগুণও খুব ভালো, আমরা সবাই জানি।
আর এর মধ্যে যেগুলো দিচ্ছি সেগুলো প্রত্যেকটি এত আমাদের শরীরের জন্য ভালো যে, এবং টেস্টিও এত হবে যে আমার মনে হয় তোমাদের সবার ভালো লাগবে। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি পিনাটস বা বাদাম। এটা তোমরা চাইলে একটু ক্রাশ করে দিতে পারো, বাট আমরা ক্রাশ করে দিচ্ছি না। এটা ভাজা ছিল, ভাজা বাদামটা দিয়ে দিলাম আমি। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। সব সমস্ত যেগুলো দিয়েছি আমি সবজি সেগুলোকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো আমি, দেখতে পাচ্ছ, চাট মশলা। চাট মশলা দিয়ে দিলাম আমি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার। দেখতে পাচ্ছ ব্ল্যাক পেপারটা দিয়ে দিচ্ছি, স্পাইসি হবে, কোনো রকম লঙ্কার গুঁড়ো আমি ইউজ করছি না।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য লেবুর রস। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অতি সুস্বাদু এবং বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর আজকের স্যালাড। তো আজকের আমাদের রেসিপি কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। এই স্যালাডটি কিন্তু যেমন খেতে খুব ভালো, তার সাথে কিন্তু অবশ্যই শরীরের জন্য খুবই ভালো। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।